গ্রামবাসীরা এখনও বলে থাকেন রাত হলেই এখানে কান্নার শব্দ এই জায়গাগুলো থেকে ভেসে আসে। তো তাদের ধারণা এটি সেই তখনকার যিনি রাজকুমারী ছিলেন অভয়ার।
রাত হলেই সাদা কাপড় পরে এক নারীকে মন্দিরের উঠানে চলাফেরা করতে দেখা যায়। এটি ছাড়াও রহস্যময় এই মন্দিরে ঘটে অনেক অলৌকিক ঘটনা।
এখানে কিছু কিছু অলৌকিক ঘটনা কিছু কিছু মানুষের সামনে ঘটেছে।
আচ্ছা,
ওই দুই যে মন্দিরটা, হ্যাঁ, ওই দুইটা দুই মন্দিরই ঠিক এই কায়দায় সেনা।
ওই দুইটা, হ্যাঁ,
আপনি দেখলেও অটো হয়ে যাবেন জিনিসটা।
কি ওটা?
তো সাপ, সাপ মা মনসা, হ্যাঁ খুব বড়।
সাপ। আচ্ছা, বড় মা মনসা। আপনাদের একটি জিনিস দেখাই, এই যে দেখেন একটি নকশা, এটা খুবই অসাধারণ এবং নিখুঁত কারুকার্য।
এই অনেক সময় অমাবস্যা পূর্ণিমার সময় অনেকে মনে করেন যে এখানে কোনো সাধক পুরুষ তার উপস্থিতি ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
ভৈরব নদীর তীরে অবস্থিত অতি প্রাচীন এই মন্দিরে ৮০ বছর পূর্বে কোনো এক অমাবস্যার রাতে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। এগারো শিব মন্দিরটি যশোর জেলার অভয়নগরে অবস্থিত। তাই যশোর থেকে সকাল সকাল এগিয়ে চলেছি অভয়নগর উপজেলার বাকুটিয়া ইউনিয়নের দিকে। সূর্যের তেজ আজ অনেক বেশি, তাই প্রচণ্ড গরম পড়েছে। যশোরের একটি প্রত্যন্ত গ্রামে এমন একটি প্রাচীন নিদর্শন রয়েছে, তা আসলেই অবাক করার বিষয়।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই অভয়নগরে এবং এই যে ঘাটটি পার হতে হবে, ঘাটটি পার হয়ে সেই এগারো শিব মন্দিরে যেতে হবে। তো এখানে অপেক্ষা করছি, ওপাশ থেকে একটি নৌকা আসবে, নৌকাটা আসলেই আমরা এই ঘাটটি পার হব। এবং এখান থেকে খুব একটা দূরে না, সেই মন্দিরটি খুবই কাছে। ঘাট পার হওয়ার পর একটু হেঁটে গেলেই সেই এগারো শিব মন্দিরটি পড়ে। আর এখান থেকে অনেকগুলো দেখেন ছোট ছোট ট্রলার, লঞ্চ দেখা যাচ্ছে।
এই ভৈরব নদী খুলনা বিভাগের ইতিহাসের অনেক উত্থান পতনের সাক্ষী। নদীর এই বহমান ধারা যেন বহু ইতিহাসের তথ্য নিয়ে ভেসে বেড়াচ্ছে। গ্রামের লোকেরা এই ঘাটটি দিয়ে প্রতিনিয়ত পারাপার করে থাকেন। স্থানীয় লোকের সাথে কথা বলে জানতে পেরেছিলাম যে মাঝে মাঝে এখানে কুমির চলে আসে। আমিও অপেক্ষায় ছিলাম হয়তোবা কুমিরের দেখা মিলবে।
এই মন্দিরটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত। সম্প্রতি এটিকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, নৌকা থেকে পার হওয়ার পর এই যে দেখেন এরকম একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই মন্দিরটির দিকে। একেবারে এখানে চারপাশেই দেখেন না কি ঘন জঙ্গল, মানে চারপাশের মানুষের বসতি খুব একটা দেখা যায় না এই গ্রামটিতে, আর একেবারে নির্জন জায়গা এটি। তো আমি একাই যাচ্ছি সেখানে, দেখি সেখানে গিয়ে অতীতের যে রহস্যময় ইতিহাস আছে আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই এগারো শিব মন্দিরে। আর এই যে এটি হচ্ছে প্রধান যে গেট, সেখান থেকে প্রবেশ করব ভেতরে। এখান থেকে দেখা যাচ্ছে সেই মন্দিরগুলো, সেই প্রাচীন মন্দিরগুলো এখনও এখানে আছে শত শত বছর ধরে।
ইতিহাস থেকে জানা যায়, যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপ আদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাচড়া। ভৈরব নদের তীরে ভাটাপাড়ার পাশে ছিল রাজার দুর্গ। 1700 শতকের মাঝামাঝি সময়ে রাজা নীলকণ্ঠ রায় 60 একর জায়গার উপর 11টি শিব মন্দির নির্মাণ করিয়েছিলেন। মন্দিরগুলো নির্মাণে চুন সুরকি এবং ইটের ব্যবহার করেছিলেন। পূর্ব ও পশ্চিমে 4টি করে মোট 8টি মন্দির রয়েছে। দক্ষিণ দিকে প্রবেশপথের দুদিকে রয়েছে দুটি মন্দির। মূল মন্দিরটি উত্তর দিকে অবস্থিত।
এখন আছি সেই 280 বছরের পুরনো এগারো শিব মন্দিরের যে প্রাঙ্গণটি, সেখানে গ্রামবাসীরা এখনও বলে থাকেন রাত হলেই এখানে কান্নার শব্দ এই জায়গাগুলো থেকে ভেসে আসে। তো তাদের ধারণা এটি সেই তখনকার যিনি রাজকুমারী ছিলেন অভয়ার। এমনও অনেক গ্রামবাসী আছেন যারা বলেন যে রাত হলেই এখানে সাদা শাড়ি পরে একজন নারীকে হাঁটা চলা করতে দেখা যায়। তো সেই সম্পর্কেও তারা বলে থাকেন সেই নারীটি হচ্ছেন সেই তৎকালীন যে রাজকুমারী ছিলেন অভয়া, সেটি তিনি। তো একজন বিধবা রাজকুমারীর আর্তনাদ এখনও এই মন্দিরের চারপাশে শোনা যায়। আসলে এই মন্দিরটি অনেক রহস্যে ঘেরা। এখানে যারাই আসেন তারাই এই প্রাচীন মন্দিরের অতীত ইতিহাস শুনে অবাক হয়ে যান।
এতটাই রহস্যে ঘেরা এই মন্দিরটি একেবারে যশোরের একটি প্রত্যন্ত গ্রামে নিভৃত অবস্থায় শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে, এখনও সেই ইতিহাস শোনানোর চেষ্টা করছে। তো এই ইতিহাস আসলে কতটা হৃদয় বিদারক ছিল তা আমি আপনাদের জানাবো।
রাজ্যের রাজধানী চাচড়াতে হলেও নীলকণ্ঠ রায় পরিবার নিয়ে অভয়নগরের ভৈরব নদের পাড়ে একটি গ্রামে বসবাস শুরু করেন। আর সেখানেই জন্ম হয় এক কন্যা সন্তানের, নাম রাখা হয় অভয়া। অভয়ার বিয়ের বয়স হলে রাজা নীলকণ্ঠ রায় নড়াইল জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সঙ্গে তার বিয়ে দেন। বিয়ের কয়েক বছর পরে নীলাম্বর রায় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। অভয়া ফিরে আসেন বাবার বাড়িতে। তখন হিন্দু ধর্মে বিধবা বিবাহের প্রথা না থাকায় বাকি জীবন তিনি পূজা অর্চনা করে কাটানোর সিদ্ধান্ত নেন। শিবভক্ত অভয়া পূজা অর্চনার জন্য বাবাকে মন্দির নির্মাণ করে দেওয়ার অনুরোধ করেন। 1745 থেকে 1764 সালের মধ্যে মেয়ের জন্য ভৈরব নদের পাড়ে 11টি শিব মন্দির নির্মাণ করে দেন রাজা নীলকণ্ঠ রায়। পরবর্তী সময়ে মেয়ের নামের সঙ্গে তিনি মিল রেখে গ্রামের ও নগরীর নাম করেন অভয়নগর। কথিত আছে, রাজকন্যা সারাদিন সেখানেই শিবের ভক্তি করতেন। মনের কষ্টে কেঁদে উঠতেন অভয়া। তার কান্নার শব্দ যেন প্রকৃতি সহ্য করতে পারত না। এভাবেই দুঃখী রাজকন্যা বাকি জীবন পার করেন। কিন্তু বর্তমান সময়ে এসে গ্রামের লোকমুখে শোনা যায়, আজও নাকি রাতের বেলায় কোনো নারীর কান্নার আওয়াজ ভেসে আসে মন্দিরের ভেতর থেকে। আরও বলা হয়ে থাকে, সাদা কাপড় পরে কোনো এক নারীকে মন্দিরের উঠানে চলাফেরা করতে দেখা যায়। গ্রামবাসীর ধারণা মতে এটি রাজকুমারী অভয়ার আত্মা। রাজকুমারী অভয়া রানীর মৃত্যুর পর রাজপ্রথার বিলুপ্তর কারণে নির্জন শ্মশানে পরিণত হয় অভয়নগর। পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কারের কাজ শুরু করে এবং এখন এটিকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে।
তো ভিউয়ার্স, আমি 11 শিব মন্দিরের যে ছোট ছোট মন্দিরগুলো আছে সেগুলোতে আপনাদের ভিতরে প্রবেশ করে একটু দেখানোর চেষ্টা করি কি আছে। এই যে দেখেন, এইখানে প্রবেশ করলাম। এই যে দেখেন উপরে ইটের গাঁথনিগুলো দেখেন, কি অসাধারণ ইটের গাঁথনি। একেবারে সরু যে ইটগুলো ছিল সেগুলোরই গাঁথনি এখানে দেখা যাচ্ছে। প্রায় 280 বছরের প্রাচীন এই স্থাপনাগুলোর যে গাঁথনি এখনও মজবুত, মানে শত শত বছর ধরে এগুলো এখনও টিকে আছে। এই দেখেন কুলুঙ্গি এখানে দেখা যাচ্ছে। এবং আপনাদের একটি জিনিস দেখাই, এই যে দেখেন একটি নকশা, এটা খুবই অসাধারণ এবং নিখুঁত কারুকার্য এইখানে রাখা ছিল এই নকশাটি। একেবারে বলা যায় 280 বছরের প্রাচীন একটি নকশা, এটি এখনও অক্ষত আছে। এখানে একটি ছোট্ট কুলুঙ্গি দেখা যায়, এই যে দেখেন, হয়তোবা এখানে প্রদীপ রাখা হতো। তো এটি 11 শিব মন্দিরের একটি ছোট শিব মন্দিরের কক্ষ। তো উপরের যে চূড়াটি সেটিও এখনও মজবুত আছে এবং অসাধারণভাবে তৈরি করা হয়েছিল সে সময়। তো ভাবতেই অবাক লাগে যে 280 বছরের প্রাচীন এই স্থাপনাটি এখনও দাঁড়িয়ে আছে একটি নিভৃত, একটি প্রত্যন্ত গ্রামে।
এগারো শিব মন্দির বাংলাদেশের একটি অনন্য স্থাপত্য নিদর্শন। প্রতি বছর শীতকালে এখানে হিন্দু ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব হয়ে থাকে। উৎসবে বিভিন্ন জায়গা থেকে হিন্দু ধর্মাবলম্বীরা এখানে আসেন। বলা হয়ে থাকে পূর্বে 11টি মন্দিরের ভেতরের মূল্যবান 11টি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল, যা চুরি হয়ে গেছে। প্রত্যেকটি মন্দিরের আগে একটি করে শিবলিঙ্গ থাকলেও এখন শুধু মূল মন্দিরেই একটি শিবলিঙ্গ রয়েছে।
আচ্ছা, এই যে শিবলিঙ্গ যেটা দেখতে পাচ্ছি ভিতরে, এটা কি সেই সময়কারই?
হ্যাঁ হ্যাঁ, এটা
প্রায় 300 বছর প্রাচীন হবে না?
হ্যাঁ হ্যাঁ, রাজার বাড়ি এটা।
রাজার বাড়ি। এইটা কি? এটা যেটা আছে এখানে, ওই যেটা যে তক্তার মধ্যে।
তখন রাজার একটাই মেয়ে, রাজা নেই, রাজা চলে গেছে, রাজার বাড়ি ওই পাশে
আচ্ছা, ওর বাসাটা এখনো আছে?
আছে, তো সেই ভেঙে চলে গেছে।
ভাঙাচোরাইটাই আছে?
হুম
আচ্ছা, মানে উনি এবং ওনার মেয়ে ওইখানে থাকতেন।
হুম, ওনার পরিবার নিয়ে, কিন্তু এটা রাজার একটা মেয়ে ছিল, মেয়েটার নামই
আচ্ছা আচ্ছা, কিছু কথা শোনা যায়, সেগুলো কি সত্যি?
কি বলেন?
যে রাত্রেবেলা নাকি এখনো নারীর কান্না শোনা যায়, এরকম কিছু, মানে গ্রামের লোকজনের মুখে প্রচলিত এরকম কথা।
হ্যাঁ, এখন তো থাকবেই, থাকবে না, ওটা তো থাকবেই।
হ্যাঁ, আচ্ছা, মানে আসলেই কি এটা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ হুম,
মানে ওটা
আমাদের চোখের সামনে যেটা ঘটিয়েছে আপনাকে বলি আমি, এখানে আমরা নামযজ্ঞ করি একবার না বেশ কয়েকবার নামযজ্ঞ করেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
একবার লাস্টে ওই দুই যে মন্দিরটা, হ্যাঁ ওই দুইটা দুই মন্দিরই ঠিক এই কায়দায় সেনা, আপনি দেখলেও অটো হয়ে যাবেন জিনিসটা।
ওই দুইটা, হ্যাঁ, হুম, কি ওটা?
তো সাপ, সাপ মা মনসা, হ্যাঁ খুব বড়।
সাপ। আচ্ছা, বড় মা মনসা।
তখন ওই আবার রাস্তার তারা আগে স্থানে চলে যায়। এখানে অনেক কিছুই আছে,
ও না, অনেকে বলে যে
এই সিন্ধি তো দেখা যায় না সবাই রে, ঠিক আছে।
আচ্ছা,
এখনও আছে আমাদের এই অভয়নগরের শিববাড়ি, এখনও অনেক কিছু আছে,
না এগুলো লেখা আছে অনেক জায়গায় যে একজন সাদা কাপড় পরে একজন নারী আর কি এখানে ঘুরে বেড়ান রাত্রেবেলা, অনেকে দেখছে এরকম, আবার কান্নার শব্দ শোনা যায় এরকম আর কি।
অনেক কিছু আছে। হুম
তো মানুষরা বলে যে এটা নাকি অভয়াই, মানে উনি ওনার যে স্বামী ওনার জন্যই কান্না করেন।
হুম।
মন্দির নিয়ে গ্রামবাসীদের মুখে রয়েছে অনেক কিংবদন্তি। এখানকার একজন প্রবীণ গ্রামবাসীর মুখে আমরা মন্দিরের অতীত নিয়ে অনেক তথ্য জানতে পেরেছিলাম।
মিলন,
আমার নাম হচ্ছে মিলন কুমার পাল।
আপনারা মিলন কুমার পাল।
হ্যাঁ, ও।
তো এই যে মন্দিরটা যেটা আমরা দেখি আর কি, এগারো শিব মন্দির, এটা তো আমি যেটা দেখলাম 280 বছর পুরাতন আর কি, 1745 সালে। এখন এর যে ইতিহাস, অভয়া যে রাজকুমারী ছিলেন, তো এখানে গ্রামের মানুষরা একটা গল্প কাহিনী আর কি বলেন যে এখনও নাকি কান্নার শব্দ ভেসে ওঠে, এটা কি সত্যি?
এখন এখানে কিছু কিছু অলৌকিক ঘটনা কিছু কিছু মানুষের সামনে ঘটেছে, যেগুলো ঠিক আমরা অন্তত আমার সামনে পড়েনি।
আচ্ছা আচ্ছা,
একদিন আমাদের গ্রামের একটা লোক, যিনি আগে প্রাচীনকালে ওই যাত্রা করতেন, খুব খুব বেশি, মানে আমাদের বাবার বয়সী আর কি।
জি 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 জি
উনি একদিন রাত্রেবেলায় যাত্রা রিহার্সালের জন্য বিভিন্ন গ্রাম ট্রামে ডাক পড়তো তার, যেত, ভালো অভিনেতা ছিলেন।
জি জি জি,
তো একদিন <clears throat> বিভাগ আদিলপুর থেকে বিভাগদি হয়ে ওই মন্দিরের পথে উনি আসছেন রাত্রেবেলায়, তখন অনেক রাত, মানে রিহার্সাল শেষে তো।
হ্যাঁ, রাত্রেবেলা। আচ্ছা, হুম, আচ্ছা
তো ওইখানে উনি দেখেন যে দূরে একটা লোক জটাধারী, হাতে কমণ্ডল হাতে উনি যাচ্ছেন, উনি দাঁড়ায় আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি তখন দেখে মানে উনি কিন্তু রাত্রেবেলাও চলাফেরা করেন, যেহেতু মানে এক সাহসী লোক।
মানে যিনি, আচ্ছা।
কিন্তু ওই অবস্থা দেখে কিন্তু উনি খুব একটা গার ভিতর চমকে উঠল।
আচ্ছা।
তারপর কিছুটা মানে মনোবল সঞ্চয় করে উনি তাকায় থাকলেন।
হ্যাঁ। আচ্ছা।
কিছুক্ষণ পরে দেখেন যে ওখানে নাই।
ওইটা কি কোনো পুরুষ মানুষ ছিল?
হ্যাঁ, সন্ন্যাসী, জটাধারী সন্ন্যাসী।
সন্ন্যাসী ছিল ওই মন্দিরের ভিতরে,
হ্যাঁ, মন্দির ভেতর না, রাস্তায়।
রাস্তায়। এটা কতদিন আগেকার ঘটনা?
এটা আমার বাপ বয়সী, তখন আমার বয়স তো ৭২-৭৩ হবে।
আচ্ছা।
৮০, ৮৫ কি ৯০, ৯০-টব্বই এরকম হবে, ৯০ কি এরকম।
ও, মানে ৮৫-৮৫ বছর আগের ঘটনা আর কি, এটা বলতে পারেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনি শুনছেন আপনার বাবার কাছ থেকে।
আমার বাবার কাছে। উনি ওইটা দেখে, ওই যে এটা দেখে উনি সাহস সঞ্চয় করে কিছু দূর আবার হাঁটতে লাগলেন।
হুম হুম। আচ্ছা,
হাঁটতে লাগলে উনি মানে এমনি ভয়ও আছে, আবার সাহসও নিজে সঞ্চয় করছেন, কারণ তাকে তো যেতে হবে।
যেতে হবে, হ্যাঁ।
তখন পেছনে ফিরে দেখে যে একটু দূরে আবার সেই একই রকম,
ও, একই রকম ওরকম দাঁড়িয়ে আছেন।
বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
তো এরকম তার চোখে দু একবার মানে স্পষ্ট হলো তার।
ওই সন্ন্যাসীর।
হ্যাঁ, সন্ন্যাসী।
আচ্ছা,
তারপর উনি বুকে সাহস সঞ্চয় করে আস্তে আস্তে বাড়ি আসলেন।
চলে যান আর কি।
পরে এই কথাটা ব্যক্ত করার জন্য এই কথাটা আমরা জানি আর কি, মানে শুনেছি।
এটা, ও আচ্ছা, মানে এই যে সন্ন্যাসী তার কথা।
হুম, হ্যাঁ, কিন্তু তা সরাসরি তার সামনে দেখা পাইনি, ওই একটু দূরে দূরে এরকম।
দূরে দূরে শুনতে পেয়েছেন। আর এই ব্যাপারটা যে কান্নার শব্দ ভেসে ওঠে, এটা লেখাও আছে কিন্তু অনেক জায়গায়।
এটা ওই অনেক সময় অমাবস্যা পূর্ণিমার সময়
হ্যাঁ
অনেকে মনে করেন যে এখানে কোনো সাধক পুরুষ তার উপস্থিতি ঘটে, বুঝলেন, অলৌকিকভাবে।
হ্যাঁ। আচ্ছা, অলৌকিকভাবে নাকি? আচ্ছা।
সেই উদ্দেশ্যে অনেকে আবার ওইখানে ওই ভোগ ঠোকও রেখে আসেন রাত্রিবেলায়।
ও,
তো এরকম ওই কান্নার
নারীর কণ্ঠ আর কি।
নারীর একটা কেউ কেউ এরকম শোনে আর কি।
আচ্ছা, সত্য মিথ্যা যাচাই করা না শুনলে, হ্যাঁ আপনি শুনছেন আর মানুষরাও শুনছে আর কি।
এখন সত্য মিথ্যা তো যাচাই করার মতো আমার সামনে ঘটেনি, আমি শুনছি আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে ধারণা করে অভয়া যিনি ছিলেন রাজকুমারী, এটা উনারই কান্নার আর কি সব।
হ্যাঁ, ওনারই কান্না, কারণ উনি সদ্য বিধবা হয়েছিলেন।
হ্যাঁ, বিধবা হয়েছিলেন। আর সে সময় নাকি বিধবারা যারা ছিলেন পরে বিয়ে করার আর কি কোনো সুযোগ ছিল না।
না না না, উনি তো স্বামী প্রাণ মহিলা, মানে পতিপ্রাণ মহিলা ছিলেন, যে কারণে উনি বিয়ের কথা চিন্তাই মানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উনি নিজ ইচ্ছাই করেননি আর কি।
আনেননি। উনি ওই স্বামীর মানে শিব পূজার ভিতর দিয়ে ওনার স্বামীর আত্মা যাতে সন্তুষ্ট থাকে, মানে দেবলোকে পৌঁছে যায়।
হুম, সেইটাই আর কি, সেই জন্যে আর কি উনি শিব পূজা শুরু করেন আর কি, এবং সেই সূত্র ধরে এই মন্দিরগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, শিব পূজা শুরু করলেন। হ্যাঁ, এই মন্দিরগুলো
আর আপনার সামনে কোনো কিছু অলৌকিক ঘটছে এরকম কিছু,
আমার সামনে এরকম না, এরকম কিছু দেখিনি।
বা আপনি দেখছেন এরকম কিছু? কিছু পান না। আচ্ছা আচ্ছা,
আমিও রাতে অনেক সময় চলাফেরা করি, আমার সামনে এরকম কিছু ঘটেনি।
কিন্তু এরকম কিছু পান নাই, কিছু পান না। তারপর প্রতিষ্ঠা করে দেন আর কি, মানে ওনার মেয়ের অনুরোধে আর কি।
নীলকণ্ঠ রায়টা এটা প্রতিষ্ঠা করেছিলেন। উনি প্রতিষ্ঠা করেছেন। আমরা মানে যেটা দেখছি ইতিহাসে, যেটা জানছি সেটা হচ্ছে যে তখন তো ওই বর্গী আক্রমণ ছিল খুব, মানে ছোট ছোট রাজাদের মানে ধন সম্পদ লুণ্ঠন করতো।
হ্যাঁ হ্যাঁ, বর্গীয় আক্রমণ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই সময় উনি ওনার দেওয়ানকে বলেছিলেন যে আমার কখনো যদি ওরকম মানে সংকটকাল সৃষ্টি হয় তো ধন সম্পদ নিয়ে তাড়াতাড়ি একটা জায়গায় আমাদের যেতে হবে যেখানে সহজে মানে লুকানো যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লুকানো যায়।
দেওয়ানকে বললে উনি এসে ফুলতলার ওপারের যে ঘাটটা, ওখানে উনি এসে চারিপাশে কিন্তু নদী,
হুম, আচ্ছা,
মানে প্রাকৃতিক বেষ্টনী একটা রয়ে গেছে কিন্তু।
ওইখানে কি ধন সম্পদগুলো
হ্যাঁ, ওইখানে কিন্তু উনি 12টা মন্দির এবং রাজার বাসস্থান এখন নেই, সব নদী গর্ভে গেছে, বিলীন হয়ে গেছে।
এখন কি আছে? ওগুলো নাই তো, সব ধ্বংস হয়ে গেছে, নদী গর্ভে বিলীন হয়ে গেছে আর কি।
এবং ওইটি করার পর যখন কমপ্লিট হয়, উনি রাজাকে বলেন যে আমার কমপ্লিট হয়ে গেছে ওটা, আপনি দেখতে পারেন।
হুম, আচ্ছা,
তখন উনি ওনার দেওয়ানকে বলেছিলেন যে আমি তো তোমাকেও কিছু দিলাম না, একটা ইচ্ছা করে তোমাকে দিতে, তোমার কাজকর্মে খুশি হয়ে, তো তুমিও একটা মানে জায়গা দেখে একটা বাড়ি করো।
হুম হুম হুম, বাড়ি করো।
তখন হচ্ছে সাধারণত প্রাচীন হিন্দু সংস্কৃতিতে দেখা যায় শিব পূজাটাই কিন্তু প্রাচীন কাল থেকে বয়ে আসছে।
হুম, প্রাচীন হতো, প্রাচীনকাল শিব পূজাটাই হতো আর কি।
হ্যাঁ
শিব, আমরা যত প্রাচীন মন্দির দেখি সব শিব মন্দিরই দেখি।
হ্যাঁ, শিব মন্দির
আর নীলকণ্ঠের যে বাসাটা ছিল সেটাও তো ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
সেটা ধ্বংস হয়ে গেছে। তো এখন ওই অনেক খুশি হয়ে বললেন, উনি এসে অভয়নগরে এইখানটায় বর্তমান যেটা এগারো শিব মন্দির, এইখানটায় উনি ওনার স্থাপনা তৈরি করেন।
হুম হুম হুম
এবং যেহেতু ওইখানে দুর্গায় 12টা মন্দির, হ্যাঁ ওটা ধ্বংস হয়ে গেছে।
হুম হুম হুম, ওই নামটা না, ওইটা ধ্বংস হয়ে গেছে।
এখানে প্রাচীনকাল থেকেই আর কি মানে পূজা অর্চনা হয়ে আসছে।
হুম হুম।
কিন্তু হঠাৎ ওই গ্রামবাসীদের ভিতরে একটা কোন্দল নিয়ে, একটা এই নিয়ে মনোমালিন্য নিয়ে একবার একটা পুজো বন্ধ হওয়ার উপক্রম হয়।
হুম। আচ্ছা।
ঠিক সেই সময় গ্রামবাসীরা বা ওই পথ দিয়ে যারা যাতায়াত করে তারা দেখলো যে ওই শিববাড়ির চত্বরে অনেকগুলি সাপ।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় হয়ে আছে।
হ্যাঁ, অনেকগুলি সাপ। এখন ওই পথচারীরা দেখে যখন গ্রামবাসীকে মানে বলে, তখন গ্রামবাসী যেয়ে ওই দুধকলা দিয়ে পূজা দেয় এবং পরবর্তীতে তারা মানে সিদ্ধান্ত নেয় যে পূজা বন্ধ করলে হবে না, পূজাটা হ্যাঁ, চালিয়েই যেতে হবে যত পর্যন্ত এখানে।
হ্যাঁ। আচ্ছা, চালিয়ে যেতে হবে এইখানেই। আচ্ছা আচ্ছা,
সেই থেকেই কিন্তু পূজা চলছে।
চলছে আর কি, এখনও তো হয়েই থাকে, প্রত্যেক বছরই হয়, প্রতিদিনই হয়।
হ্যাঁ, এখনও প্রতি বছরই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
আসলে বাংলাদেশের প্রত্যন্ত অনেক অঞ্চলেই ইতিহাস এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে, যা সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে জ্ঞাত নই। তাহলে ভিউয়ার্স, প্রায় 280 বছরের পুরনো এই স্থাপনা নিয়ে কোনো তথ্য আপনাদের জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে ইতিহাসের কোনো রোমাঞ্চকর ভিডিওতে।